পারিস না।
স্টার্ট।
তো সকাল সকাল পরোটার তৈরি হচ্ছে আর সাহায্য করছে বরমশাই। বাসি কাজ তো আমার একটা কিছু করা লাগলো না, তো চাটা খেয়ে শুরু করে দিলাম পরোটা। তো এই হচ্ছে পরোটা, ওদিকে অনেকগুলো হয়ে গেছে। আর ওই কড়াই হচ্ছে কালকের মাংস। আর ওপাশে বাবা আর মা শুরু করে দিয়েছে কাজ, মোচা ছাড়ানো। তো চলো খাওয়ার সময় আসছি দেখা করতে। গ্যাস আসতে দাও।
কতগুলো করলি রে বাবা, কতগুলো করেছ?
সকালের টিফিন চলছে দেখো, সব খাটের ওপরে এই যে কাজ করতে করতে খাওয়া হচ্ছে। এগারোটা বাজতে গেছে। সব কালকের জিনিস, কলা, মিষ্টি, পরোটা, কালকের বাসি তরকারি, মাংস, আর হচ্ছে যে মিষ্টি নিয়ে এসেছে বাবা। ও কোথায়? আর এই যে পাশে বরমশাই। তুমি কিছু না নিয়ে মাংস ঝোল আনোনি? মাংস ঝোল নিয়ে আসো। খাওয়া শেষ করে বরমশাই বাজার করে নিয়ে ঢুকছে। কি কি বাজার আসছে সেটা দেখাচ্ছে, চলো। বাজারও ঢুকেছে আর আমিও ভাত বসানোর জন্য সব সরঞ্জাম রেডি করেছি। চাল নিয়ে এসেছি যত কটা লাগবে। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, গ্যাসও দিয়েছি। এবার একটু এই হাঁড়িটায় গরম জল বসাবো, স্নানে যাব। আর ওই যে বাজার ম্যান, মাছ পেয়েছো? শঙ্কর মাছ?
বাজারে ঢুকবো কি? কাল বললো দুই তিন কেজি মাছ কি এটা তুমি আজকে দাম কম, বলে দশ কেজি।
ও
আমি ব্যাগই নিই না, অবস্থা দেখো, বলে দশ কেজি।
ও ঠিক আছে। ফাইনালি ভাত হয়ে গেল, ভুট দিয়ে দিলাম। আর মা জননীর ছানও হয়ে গেল, ছানো হয়ে গেছে। এখন উনান পাড়ে বসিয়ে দিয়েছি, মোচা সিদ্ধ করছে। সব কাজ হয়ে যাচ্ছে কিন্তু সবজি কাটা শেষ হচ্ছে না। একের পর এক সবজি এসেই যাচ্ছে আর কেটেই যাচ্ছে বাবা। তো বরমশাই বাজার থেকে আসলো ধনে পাতা আর শঙ্কর মাছ নিয়ে। সব সময় পাওয়া যায় না বললেই চলে, তো যাই হোক পেয়ে গেছে। আর এটা হচ্ছে কাজু আর কিশমিশ নিয়ে এলো। আর আমি এটা ধুয়ে নিলাম, পেঁয়াজের কালি ভাজা করব। এদিকে বাবা যে ওল সরি মানকচু নিয়ে এসেছে, সেই মানকচু সেদ্ধ দিয়ে দিলাম, ভাজা হবে। এদিকে বাবা এনেছে যে বেগুন, সেই বেগুন হলুদ লবণ মাখিয়ে রাখলাম। এই কড়াই এক্ষুনি বসিয়ে দেবো ভাজা। তো বন্ধুরা আজকের গুড নিউজ হচ্ছে বাবা রয়েছে না, বাবা সব করে দিয়েছে। আমি ডিউটি যাওয়ার আগেই দেখো আমি রান্না কমপ্লিট করে রেখে যাচ্ছি। একদম হাতের কাছে দাঁড়িয়ে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব কিছু করে দিয়েছে। আর মাছ ভেজে নিয়েছি, এবার হবে ঝোল। জল গরম করছে, ওদিকে ধনে পাতা দিয়ে কষানো হচ্ছে, আলু মশলা ভাতের হাঁড়ি বড়বাবু এসে দিয়ে গেল। আর ওপাশে আরও কিছু রান্না হচ্ছে, চলো সবটাই দেখিয়ে দিচ্ছি তোমাদের। হয়ে গেছে মোচা, আর সাদা বেগুন ভাজা, কচু ভাজা, আর পেঁয়াজের কলি, আর এই যে যেটা না হলেই কচু মানায় না। আর শঙ্কর মাছ সব টুকরো টুকরো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর একটুখানি দুই তিন পিস তুলে রেখেছি কাঁচাটা, আমার ছোট ভাইয়ের জন্য পাঠিয়ে দেবো তাই। আর এর নিচে কিছু নেই, কালকের ডাল রয়েছে। এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। আর আমি রান্নাবাড়ি করে রেখে খেয়ে দিয়ে তারপরে যাব কাজে। চলো পরে দেখা হবে। জিৎ আবার ওদিকে পুজো দিয়ে দিচ্ছে, আজকে বৃহস্পতিবারের পুজো, ঘন্টা বাজছে শুনতেই পাচ্ছ। সেট ডিউটি, এক টেবিলে পাঁচজন, বেশ ভাল লাগছে কিন্তু। অর্ধেক অংশ খাওয়া হয়ে গেছে, তারপরে এলাম বেগুন, কচু, মোচা, ডাল, পেঁয়াজের কলি সবটাই হয়ে গেছে।
ডাল।
আসল মেনু পড়ে রয়েছে শঙ্কর মাছ।
বিয়ে বাড়ি ফেল রান্না,
কালারটা কিন্তু সেই হয়েছে, দেখা যাক আপডেট কি পাওয়া যায়। জিৎ তো বলে দিল না খেয়েই ভালো হয়েছে।
বিয়ে বাড়ি ফেল রান্না।
খাওয়া দাওয়া সেরেই দেরি করে কাজে চলে আসলাম। তেইশে জানুয়ারির দিনও ছুটি নেই, তো আমি আর জিৎ আসলাম কাজে, কাজ সেরে বাড়ি যাব।
ওরা তিনটে বারো বাজে, কাজের থেকে এসে দেখলাম বাবা আর মা বেরিয়ে গেছে, আর আমি বেরোচ্ছি এখন। কালকে আমি পিকনিক করে আসলাম, তো আজকে বাবা মাকে নিয়ে একটু না গেলে কেমন হয়। তো বেরিয়ে পড়লাম। কি নিলাম, জলের ব্যাগ আছে কি
ইয়ে নেই, কেন
কি হয়েছে কি বাবা?
না না এটা ধরো।
বেরিয়ে গেলাম তাহলে, যা তোরা বাড়ি যা, পড়তে চলে যাস। হ্যাঁ হ্যাঁ, বাবাকে তো পেয়ে গেলাম, আর মা সামনে রয়েছে। বাবা বলছে জোরে হাঁট, তিন পায়ে ধরে নেব মাকে। মা তো হাঁটতে পারে না, বয়স হয়ে গেছে না, অনেক আগে বেরিয়েছে, যদিও তার টিকটিক খুঁজে পাওয়া যাচ্ছে না, তো ধরে নেব। এত হন্তদন্ত করে আসলাম, তো আবার গেটও পড়েনি, বেজে গেছে, এক মিনিট বাকি আছে আর। আর বাবা তো পেছনে এসে দৌড়ে টিকিট কাটতে চলে গেছে, আর মা কুট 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 করে তাও প্ল্যাটফর্ম চলে এসেছে। বাবা অলরেডি টিকিট কেটে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চলো ওই মাথায় বাবা, ওই মাথায় না,
ওই টোটোটাই হয়ে যেত, কিন্তু ব্যাগের জন্য হলো না। যাই হোক, বনগাঁ স্টেশনে নেমে টোটোতে উঠে পড়লাম বাবা মা আর আমি যাব ঠাকুর বাড়ি, মানে সাত ভাই কালীতলায়। তো টোটোতে বসে আছি, প্যাসেঞ্জার মোটেও নেই।
সাত ভাই কালীতলার দিকে সবাই এদিক ওদিকে যাচ্ছে। সবশেষে আমরা চান্স পেলাম আর এসেও গেলাম সেই ঐতিহাসিক জায়গা যেখানে সাতটা ডাকাত ডাকাতি করে এনেছিল মা কালীর গয়না, সাত ভাই কালীতলা। বাবা মাকে নিয়ে এলাম দেখাতে। এরপরেই পাশেই দেখছি নৌকা চলেছে। নৌকায় আগের দিন বরমশার সাথে এসেছিলাম, তখন কচুরি পানায় ভরা ছিল। তো এখন যখন সুযোগ পেয়েছি নৌকায়, তো বাবা মা আছে, একটু চড়ায় যাই। তো কাকুর সঙ্গে কথা বলে দশ টাকা করে নেবে বললো। ওই দেখা যাচ্ছে ওপার, ওপারে চলে যাব।
হুম
ওপারে আর একটা মন্দির আছে, সেই চার সাতটা ডাকাতকে পুঁতে রাখা হয়েছে সেই মন্দিরে। তো চলো মন্দির থেকে ঘুরে আসা যাক।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো মাঝি কাকুর সঙ্গে কথা বলতে বলতেই কি করে যে ওপারে চলেও যাচ্ছি তার বুঝতে পারলাম না। ভাবলাম বেশ খানিকটা সময় লাগবে। আর আমার মা যে ঘটের মতো বসেছে, একটা ছবিও তুলতে পারলাম না। তো দেখো আমার বদনটা ঠিক মিডিল পজিশনে চলে এসেছি। আমার বেশ ভালো লাগছে। নৌকা চড়তে আমি খুব ভয় পাই, যেহেতু বাবা মা আছে, আর ভয় করার কোনো কিছুই নয়।
আসার সময় ব্রিজের ওপর দিয়েও আসতে পারি, আসবো ওখানে। কি ধুম ছিল না বলো কাকু? ভীষণ ধুম ছিল। হ্যাঁ ওমা, এখানে খুব পিসি জানে, পিসিকে নিয়ে এসছি তো, আমার পিসিমাকে নিয়ে, পিসিমা নাতিপুতি সব।
বাংলাদেশ।
হুম হ্যাঁ, বাবুদের নিয়ে এসছি। বাবা বাবুর যখন, আমার ছেলেদের যখন চার মাস বয়স, এই সরি চার বছর, তখন ঘুরে যাওয়া, তাই তো? ব্যাস, সূর্যটা কি সুন্দর, সূর্যটাকে দারুণ লাগছে কিন্তু। হুম,
আগে দেখছো আগে কি করছে, এটা করিনি,
এটাকে করে নি, এটাও একটা দায়িত্ব বিরাট।
এটা সবচেয়ে বড় দায়িত্ব জিনিস। বাবা এই
আমার বাবা।
ওই মাথা দিয়ে ঘুরিয়ে এনে।
যাই হোক বন্ধুরা, দেখতে পারলে আমার বাবার কত সাহস। এবার এপারের মন্দিরগুলো খুব সুন্দর। আর এখানে আশ্চর্য বিষয় হচ্ছে এখানের কালী মায়ের দশটা হাত। তো মা দেখিয়ে দেখেই বলছে তাড়াতাড়ি আসো, দশটা হাত মায়ের, কোনোদিন তো দেখিনি চার হাত ছাড়া। আমিও এসেছি কিন্তু খেয়াল করিনি, ভালো লাগলো। আর এই মন্দিরের পাশেই যে বন ঝাপড় রয়েছে তার মধ্যে সাতটা জায়গায় তুলসী মন্দির করা আছে, আর ওই তুলসী মন্দিরের পাশেই ওই চার সাত দেবতাকে পোতা আছে, মানে ডাকাতগুলোকে। এবার আমরা ব্রিজের ওপর দিয়ে মাকে হাঁটিয়ে নিয়ে আসছি। মা তো খুব ভয় পাচ্ছিল।
যাই হোক, মাকে ধরতে ধরতে নিয়ে এলাম। বাবা বকা দিচ্ছিল যে ওনার দ্বারায় কোনো কিছুই হয় না। তারপরেও চলে আসলাম। এবার সিঁড়ি বয়ে নামিয়ে নিচ্ছি। পাশেই দেখো রয়েছে শ্মশান। সিঁড়ি দিয়ে যে নামবে সে ক্ষমতাও নেই। বাবা দেখো ধরে ধরে কেমন নামাচ্ছে। আর এই যে শ্মশান, এই শ্মশানটাকেও একটা স্মৃতি, এখানে যদিও কাজকর্ম চলে না। তারপরে এই পাশেই দোকান ছিল, এই দোকান থেকে ধূপকাঠি, মোমবাতি, বাতাসা আর কি ঠাকুরের যা যা লাগবে সবটা বাবা নিয়ে নিল। এবার মন্দিরে যাব, কারণ আসার সময় যখন এলাম তখন মন্দিরটা বন্ধ ছিল, সেজন্য একটু ঘুরে ঘুরে এলাম। আর এখনও অনেক টাইম রয়েছে। এরপর চলে আসলাম মন্দিরে। আর মন্দিরে এসে জানো তো বাবা মা যেখানেই যায় এই কুকুরগুলো পেয়ে যায়। বাবা মা কুকুরকে ভীষণ ভালোবাসে। ওই ব্রিজের ওপারে যে মন্দিরে গেলাম একটা কুকুরকে দেখলাম, উনি আবার ব্রিজ টপকে আমার বাবার কাছে চলে এসেছে। তো বাবা না পেরে মন্দির থেকেই সামনে দোকান আছে, ওই দোকান থেকে বিস্কুট কিনে আনলো। আর মাও বারবার বলছে বিস্কুট দিতে ওকে। আর দেখো বাবা সবে দোকান থেকে বেরিয়েছে আর অমনি দৌড়ে যাচ্ছে। যাই হোক, ও তো হলোই। আর এরপরে দেখছি যেই না প্যাকেট খুলে বিস্কুট দিয়েছে, দেখে আর একটা কোথা থেকে কালো কুকুর এসে দৌড়ে চলে এলো। এবার ভয় হচ্ছিল মন্দির সংলগ্ন এলাকায় কুকুরকে খেতে দিলে যদি কেউ খারাপ বলে, তাই ওখানে খেতে দিলাম। তারপরে মন্দির খুলেছে যখন, তাহলে একটু তো পুজো দিতেই হয়। আর মায়ের মূর্তি দেখে আমার বাবা মা সত্যিই খুব খুশি হয়েছে। আর এত গয়না, চোখ যেন জুড়িয়ে যায়। আমার সত্যি কথা বলতে কি, আসলেই যেন চোখে জল চলে আসে। জানি না ভগবানের সঙ্গে আমার মনের কি মিল, খুব ভালো লাগে জানো না।
আমি সেদিন ধরাতেই পারিনি, এত হাওয়া ছিল। না মা, ধূপকাঠিটা মা ধরাও, দেখো বাবার গায়ে পড়ে না।
পুজো দিয়ে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে মন্দিরের পাশেই গাছে অনেক সবাই খোয়া বেঁধে বেঁধে রেখেছে, সেগুলো ঘুরে ঘুরে একটু দেখালাম। এরপর সামনে থেকেই অটোতে উঠে পড়লাম, অটো না টোটো, বাড়ির দিকে যাওয়ার পালা। মন্দিরটা বেশ সুন্দর লাগছে। তো চলো এবার বনগাঁ স্টেশনের দিকে রওনা দিই। বাবা মায়ের সঙ্গে এসে ভালো লাগলো, কিন্তু একটু যদি দেখাতে পারতাম আরতি খুব ভালো লাগতো। আর মা দেখো মুখ চোখ ঢেকে নিয়েছে, কারণ অভ্যাস তো সেরকম নেই। আর আমার তো খুব ঠান্ডা লেগেছে, তোমরা বুঝতেই পারছো। বনগাঁ এসে দেখলাম ট্রেন চলে গেছে। এসে চা খাওয়া শুরু করলাম। মার বাবা আর মেয়ে, মা খেলো না।
আগের দিনকে পাঁচখানা ট্রেন আর চারটে ট্রেন কাজ করতে আমরা দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, কোনোটা ওই
ওই সকাল সকালে অফিস টাইমের ট্রেনগুলো যাবে তো।
দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, সব চলে যাচ্ছে ওই পাশে। এখান থেকে নটা কত ট্রেন
শিয়ালদা বলে।
ভালো হয়েছে। আমরা তো ওই প্রথম কামরায় উঠি।
চা খেতে খেতেই ট্রেন ঢুকে গেল, আর বাবা কিনলো শুভজিতের জন্য খাবার। তারপরে ট্রেনে উঠে গেল গজা রানাঘাটের, সেগুলো কিনলো বাবা। আর বেশ অন্ধকার হয়ে গেছে, বরমশাই তো বারবার ফোন করছে যে এত দেরি কেন হচ্ছে। অ্যাকচুয়ালি বনগাঁতে আসলে ট্রেনের বড্ড ঝামেলা হয় জানো তো, প্রত্যেক দিন এই সমস্যায় পড়ি। সন্ধ্যাবেলায় সব ট্রেনগুলো কাটসেট যায়, যে জন্য এই অবস্থা হয়।
চলো ব্যাগে রেখে
যাই হোক, বলতে বলতে ট্রেন ছাড়বে ছাড়বে করতে করতে এক ঘন্টা পরে ট্রেন ছাড়লো। এরপর ঠাকুরনগরে নেমে পড়লাম। আর একটা কাকু কয় কি, ফোনটা ওভাবে ধরো না, ছিটকে নিয়ে নেবে হাতের থেকে, তখন বুঝবা ঠেলা।
ছটায়
যদিও আমাকে চিনতো উনি, আমার ভালোর জন্যই বললো। আমি একটু মিচকি হেসে দিলাম।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, ফোনে নেই একদম চার্জ, তো এই চার্জে বসানোর জন্য এসে খাটে উঠে পড়লাম। আর ওই যে উনি এ ঘরে মালা গাচ্ছে, আর ওই ঘরে বরমশাই রজনী গাচ্ছে। চলো চার্জ হোক ফোন। শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা করে রান্নাঘরে চলে আসলাম, বসিয়ে দিলাম গরম জল, এদিকে হচ্ছে চা, আদা থেতো করে দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে আস্তে আস্তে বাষ্প উঠছে, দেখতে পাচ্ছ, চিনি দিয়েছি। আজকে হবে কাক, পারবো কি না জানি না। ঠাকুরের নাম করে নেমে পড়ছি ফিল্ডে, ব্যাট করতে পারি আর না পারি এটুকুই নিজেকে ধন্য মনে করব। আমার বাবা এনে দিয়েছিল যে এই যে চালের গুঁড়ো, এই দিয়ে এখন গোলা শুরু করব। শুনেছি যে গরম জলে করলে নাকি ভালো হয়। আর বরমশাইকে বলেছি দোকানে যেতে, দৌড়ে গিয়ে রোল আর আটা, আমার বাবার বাড়ির লোক বলে, আগেও মিলের আটা আনতে পাঠিয়েছি, ও আসলেই এই দুটো আটা মিশিয়ে মেখে ফেলবো।
তো বলতে বলতে বেশ ভালো ভালো পিঠা হচ্ছে। মা যেখানে সেখানে সমস্যার কি বলো। এই পিঠা দিয়ে আজকের ভিডিওটা এন্ড করলাম বন্ধুরা। আমাদের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো দেখে কমেন্ট করতে ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।